আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবাসেন এবং মহাব্বত করেন, যার কারণে তিনি আমাদেরকে অল্প সময়ে অধিক পুণ্য ও সওয়াব অর্জন করার সুযোগ দান করেন। এ সুযোগ যেন আমাদের হাতছাড়া না হয়ে যায়, আমাদের খুবই লক্ষ্য রাখা উচিত। এমন একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসছে আরাফার দিবসের রোজা, যা জিলহজ মাসের নয় তারিখ হয়ে থাকে। আরাফার দিবস তো একদিন, এদিনে রোজা রাখলে সওয়াব পাওয়া যাবে হাজার দিনের। কত চমৎকার কথা, কত চমৎকার একটি অফার। যেমন একটি হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আরাফার দিবসের রোজা হাজার দিবসের রোজার সমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফাতের দিনের রোজার বিষয়ে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা রাখি যে তিনি আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আরাফার দিনের রোজা মূলত একটি হাদিসে আরাফার দিনের একটি রোজার কথা এসেছে। যারা বলেন একদিন রোজা রাখলে হবে না, তাদের কথা সঠিক নয়। আরাফাতের দিনে একটি রোজা রাখলে বান্দার দুই বছরের গুনাহ মাফ হয় বলে হাদিসে এসেছে। আরেকটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জিলহজ তারিখে রোজা রাখতেন। বাংলাদেশে আরাফার রোজা শুক্রবার দিন ছয় জুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরাফার দিন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।